দেশের আনাচে কানাচে কত ঐতিহাসিক নিদর্শন পড়ে আছে তা হয়তো আমাদের অনেকেরই কাছে অজানা। এই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলায় আঠারোবাড়ি গ্রামের অবস্থিত একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্থাপনা আঠারোবাড়ি জমিদার বাড়ির সঙ্গে। ভিডিওটি দেখতে থাকুন। আঠারবাড়ী জমিদার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি গ্রামে অবস্থিত একটি ঐতিহ্যবাহী স্থাপনা। প্রায় দুইশো পঞ্চাশ বছর পূর্বে দীপ রায় চৌধুরী এই জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেন। তিনি মূলত যশোর জেলার বাসিন্দা ছিলেন এবং সেখানকার একটি পরগনার জমিদার ছিলেন। পরবর্তীতে তিনি ঈশ্বরগঞ্জের শিবগঞ্জ এলাকায় জমিদারি ক্রয় করে সেখানে স্থায়ী হন। শিবগঞ্জের নাম পরিবর্তন করে আঠারোবাড়ি রাখা হয়, কারণ দীপ রায় চৌধুরী যশোর থেকে আসার সময় তার সঙ্গে আঠারোটি হিন্দু পরিবারকে নিয়ে আসেন এবং তাদের বসবাসের জন্য বাড়ি নির্মাণ করেন। মূলত তখন থেকে এই বাড়িটি আঠারো বাড়ি হিসেবে পরিচিত লাভ করে। বর্তমানে এই জমিদার বাড়ি দেখেই বোঝা যাচ্ছে বাড়িটি কী পরিমাণ ধ্বংসস্তূপের সম্মুখীন হয়েছে। অথচ এক সময় এই বাড়িতে ছিল জমিদারি, ছিল একটি কলেজ, আরও ছিল রানীদের গোসল করার জন্য একটি সুবিশাল পুকুর। এখন সবই পড়ে আছে, শুধু নাই জমিদারি।
তৎকালীন দীপ রায় চৌধুরীর মৃত্যুর পর তার পুত্র শম্ভু রায় চৌধুরী জমিদারি গ্রহণ করেন। তবে তার কোনো পুত্র সন্তান না থাকায় তিনি নান্দাইল উপজেলার খারুয়া এলাকা থেকে প্রমোদ রায় চৌধুরী নামে এক ব্রাহ্মণ শিশুকে দত্তক নেন এবং তাকে পরবর্তীতে জমিদারি পরিচালনার জন্য প্রস্তুত করেন। উনিশশো ছাব্বিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রমোদ রায় চৌধুরীর আমন্ত্রণে আঠারবাড়ি জমিদার বাড়িতে আগমন করেন। বর্তমানে জমিদার বাড়ির স্থাপত্যশৈলী ও কারুকার্য অতীতের গৌরবময় ইতিহাসের সাক্ষ্য বহন করে। তবে অযত্ন ও অবহেলার কারণে স্থাপনাটি ধীরে ধীরে ক্ষতি হচ্ছে। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন কোনো জায়গায় দেখা হবে এই প্রত্যাশা রেখে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।